এটা কি করে হতে পারে? আমাদের বিস্কুটে বিষ।
বাবা, বাবা, এ কি বিপদ হলো বলুন তো? ও বাবা, এ কি হলো?
আর সেই ভয়টাই তো আমি পেয়েছিলাম। আমি পই পই করে কাননকে বলেছিলাম, সব দায়িত্ব পরবর্তী প্রজন্মের হাতে তুলে দাও কানন, তুমি একা সব সামলাতে পারবে না।
বাবা, বাবা, বাইরে সবাই কি জোরে জোরে স্লোগান দিচ্ছে মায়ের বিরুদ্ধে, কি হবে এখন?
হ্যাঁ, মা এমন কাজ করতে পারেন না। মা রাগী হতে পারেন, কিন্তু ব্যবসার কাজে আজ অব্দি কখনো কোনো ভুল করেননি উনি।
তুমি একদম ঠিক কথা বলেছো দিদি ভাই, কখনো একটুখানি বেশি লাভের জন্য মা ভেজাল জিনিস দিয়ে ব্যবসা কখনোই চালাতে পারেন না। কি হবে এখন?
কোথাও একটা ভুল হচ্ছে জানিস তো মেজো, আমি না বুঝতে পারছি কোথাও একটা ভুল হচ্ছে।
কিন্তু এটা পুলিশ বা মিডিয়াকে এখন কে বোঝাবে মা?
কানন এত বড় ঝড় সামলাতে পারবে তো?
সমুদ্রের বাইরে
বাড়ি বাইরে অনেক লোক জড়ো হয়েছে দাদু, দাদু তারা স্লোগান দিচ্ছে।
কাননবালা বসু মল্লিকের শাস্তি চাই চাই চাই। তেজ বেকারি হায় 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 হায়, কাননবালা বসু মল্লিক হায় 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 হায়।
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না বাবা, এটা কিছুতেই হতে পারে না।
বলছি যে চিরকুট স্কুল থেকে আর রেশমি কলেজ থেকে ফিরবে, সমুদ্র, ওদের কোনো বিপদ হবে না তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদেরকে তো সবাই চেনে বাইরের, আমাকে অনেকেই চেনে না, আমি কি দেখছি?
বলছি বলছি বাইরে অনেক লোক, ওরা ওরা না ঠাম্মি আর তেজ বেকারির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
চিরকুট, তোর এইরকম অবস্থা কি করে হলো?
আরে বাইরে সবাই ঠাম্মিকে চোর বলছে, খুনি বলছে, আর আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। আমি কোনো রকমে ওকে নিয়ে এসেছি, ওরা কিন্তু খুব ক্ষেপে আছে, এদিকেই আসছে ওরা।
তোকে কে কি বলেছে আমি কি দেখছি দাঁড়া।
কি করছো তুমি?
চিরকুটকে হেনস্থা করেছে ওরা, আর আমি ওদের ছেড়ে দেবো তুমি ভাবলে কি করে?
ঝিনুক, তুমি বোকামি করো না, মানুষ এমনিতেই ক্ষেপে আছে, এখন আমাদের আমাদের শান্ত মাথায় কাজ করতে হবে।
তুমি যেও না ঝিনুকদি, ওরা খুব রেগে আছে।
চিরকুট,
ঠাম্মিকে পুলিশ ধরে নিয়ে যাবে?
না চিরকুট, ঠাম্মি এরকম কাজ কখনো করতেই পারেন না। আমি জানি হিটলার দাদি যতই খারাপ হোক, এটা কখনো উনি করতে পারেনই না।
বাবু, বাবু, আমি চারিদিক দিয়ে দরজা বন্ধ করে দিয়েছি, ভেতরে আর কেউ আসতে পারবে না। আপনার কোনো চিন্তা নেই, কিচ্ছু হয়নি বাবু, কিচ্ছু হবে না।
মানেটা কি বাবা? এখন নিজেদের বাড়িতে আমাদের কিভাবে বন্দি থাকতে হবে?
কারোর কোনো ভয় নেই, দিদি ওখানে আছে, দিদি আর জামাইবাবু সবটা সামলে নেবে। দেখো।
এই যাও, কারখানা গেট বন্ধ করে দাও, সিল করে দাও। ম্যাডাম, কারখানা আমরা সিল করে দিচ্ছি, আপনাকে একবার থানায় যেতে হবে কাননবালা দেবী। অনাথ আশ্রমের বাচ্চাদেরকে বিষাক্ত বিস্কুট খাইয়ে অসুস্থ করার জন্য আপনাকে আমরা হেফাজতে নিলাম।
রণং দেহি সুধা Shubho Bibaho সোম থেকে রবি রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।